আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি তৈরি করে দেখাবো ভ্যানিলা আইসক্রিম। এখন যেহেতু প্রচণ্ড গরম, আর এই গরমে আইসক্রিম খাওয়ার মজাই আলাদা। ঘরে থাকা কিছু সামান্য উপকরণ দিয়ে আমি খুব সহজভাবে আইসক্রিম তৈরি করে দেখাবো। আমি এখানে 1 কেজি পরিমাণ তরল দুধ নিয়েছি। আপনারা চাইলে শুধু পাউডার মিল্ক দিয়েও করতে পারেন।
এখন দিয়ে দিচ্ছি 1/4 কাপ কনডেন্স মিল্ক। আপনারা চাইলে চিনিও ব্যবহার করতে পারেন, তবে কনডেন্স মিল্কটা দিলে টেস্টটা অনেক ভালো আসে।
এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 3 চামচ পাউডার মিল্ক। আপনারা চাইলে শুধু গুঁড়া দুধ এবং শুধু নর্মাল দুধ যে কোনো একটি দিয়ে করতে পারেন। বাসায় যেহেতু আছে, আমি টেস্টটা একটু বাড়ানোর জন্য দিয়ে দিলাম, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এখন আমি দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। আমি আগে থেকে একটু দুধ তুলে রেখেছিলাম, সেই দুধের মধ্যে কর্নফ্লাওয়ারটা ভালোভাবে মিক্স করে দিয়ে দিচ্ছি। আপনারা চেষ্টা করবেন কর্নফ্লাওয়ারটা একটু কম দিতে, বেশি দিলে খেতে ভালো লাগবে না। এখন ভালোভাবে একটি হ্যান্ড which দিয়ে অনবরত নাড়তে থাকবো। কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণে দুধ এখন অনেক তাড়াতাড়ি ঘন হয়ে আসবে, তাই অনবরত নাড়তে হবে। এ পর্যায়ে আমি দিয়ে দেব ভ্যানিলা এসেন্স, খুব সুন্দর একটা ফ্লেভারের জন্য। আমি কিন্তু ভ্যানিলা এসেন্সটা একদম শেষ পর্যায়ে ব্যবহার করেছি, যাতে খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায়। দুধটা কিন্তু এখন অনেকটা ঘন হয়ে এসেছে। এ পর্যায়ে আমি দুধটা নামিয়ে নিয়ে ঠান্ডা করে নেব। দুধটা কিন্তু অবশ্যই ঠান্ডা করে তারপর আইসক্রিমের মোল্ডের মধ্যে ভরাতে হবে, গরম অবস্থায় ভরানো যাবে না। এখন আমি নিয়ে নিচ্ছি দুটো আইসক্রিমের মোল্ড। আইসক্রিমের মোল্ডের মধ্যে এখন আমি ঢেলে নেব। যে পরিমাণ উপকরণ দিয়ে আমি আইসক্রিম তৈরি করেছিলাম, এতে করে আমার 8টি আইসক্রিম তৈরি হয়েছে। এই আইসক্রিমগুলোকে এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। আপনারা চাইলে কাঠিও ব্যবহার করতে পারেন। আমি এই আইসক্রিমের মোল্ডের সাথে যে ঢাকনাগুলো ছিল সেগুলো দিয়ে ঢেকে দিচ্ছি। এখন আমি ফ্রিজে রেখে দেব 8 থেকে 10 ঘন্টার জন্য। 10 ঘন্টা পর আইসক্রিমগুলো বের করে নিচ্ছি। এভাবে আস্তে আস্তে বের করতে হবে। এখন আইসক্রিম একদম পারফেক্ট হয়েছে। আমি এখানে 4টি আইসক্রিম শুধু বের করে রাখলাম, বাকিগুলো রেখে দিলাম। যেহেতু অনেক গরম, এগুলো বের করার কিছুক্ষণের মধ্যেই গলে যাচ্ছে। আমি মনে করি বাইরের এই কেমিক্যাল আইসক্রিম না খেয়ে ঘরে থাকা এই সাধারণ উপকরণ দিয়ে আইসক্রিম তৈরি করে বাচ্চাদেরকে দিতে পারেন এবং প্রচণ্ড গরমে নিজেরাও একটু স্বস্তি পেতে পারেন।
প্রতিনিয়ত এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার পাশেই থাকুন।